ওম হুম জুম সোয়াহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ সোয়াহা। জুম হুম ওম। এই সুন্দর বীজ মন্ত্রসহ মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বাংলা অর্থ জানুন। হে ত্রিনয়নযুক্ত সৃষ্টিকর্তা, তুমি আমাদের জন্য সুগন্ধযুক্ত পুষ্টিকারক খাদ্যবস্তু দান করো। আমরা অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তির সহিত তোমার আরাধনা করছি। হে পরমেশ্বর, খরমুজ ফল বা শশা যেমন পরিপক্ক হলে কোনো রকম কষ্ট ছাড়াই ডাল থেকে মুক্ত হয়, ঠিক তেমনি আমরাও যেন পূর্ণ আয়ু এবং পূর্ণ ভোগ করেই এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাই এবং তোমার অমৃততুল্য স্নেহ যেন সবসময় আমাদের উপর থাকে।